প্রথম স্ত্রী চলে যাওয়ার পর স্বামী দ্বিতীয় বিয়ে করলো। একদিন দ্বিতীয় স্ত্রী জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার প্রথম বউ চলে যাওয়ার কারণ কি ছিল? আমি তো তোমার ভিতরে কোনো খুঁত দেখতেছি না। তখন স্বামী মনে মনে বলতে লাগলো, আমি তোমাকে যতটা গুরুত্ব দেই এর অর্ধেক গুরুত্ব যদি আমি আমার প্রথম স্ত্রীকে দিতাম তাহলে আমাকে দ্বিতীয় বিয়ে করতে হতো না। আমরা পুরুষ যতটা দ্বিতীয় স্ত্রীকে বা দ্বিতীয় ভালোবাসার মানুষকে গুরুত্ব দেই, অতটা যদি আমাদের প্রথম ভালোবাসার মানুষকে বা প্রথম স্ত্রীকে গুরুত্ব দিতাম তাহলে কখনোই দ্বিতীয় পদক্ষেপ নিতে হতো না। তাই আমি সকল পুরুষদের উদ্দেশ্যে বলতে চাই, এরকম কাজ কেউ কখনো করবেন না, কারণ প্রথম ভালোবাসার মানুষের মতো, প্রথম স্ত্রীর মতো আর দ্বিতীয় কখনোই হয় না। আপনারা তাদেরকে গুরুত্ব দিতে শিখুন, তাদেরকে বুঝতে শিখুন, তাহলেই দেখবেন সুখ শান্তি আপনার ভিতরে এমনিতেই আসবে। টাকা পয়সা দিয়ে কখনো সুখ হয় না, সুখ যদি মনের ভিতরে, ভালোবাসার মানুষের ভিতরে না থাকে। সুখ নিজেদের করে নিতে হয়। একজন একজনকে বুঝতে শিখুন, একজন একজনকে ভালোবাসতে শিখুন, তাহলে দেখবেন আপনাদের ভিতরে সুখের বন্যা বয়ে যাবে।
इश्क पे।